ভগবান শ্রী রামচন্দ্র তখনও দ্বাদশ বর্ষ পূর্ণ করেননি। তিনি সেভাবে তখনও অস্ত্র শিক্ষাও সম্পূর্ণ করেননি। এইরকম একটি সময় ঋষি বিশ্বামিত্র অযোধ্যায় এসে উপস্থিত হন। ঋষি বিশ্বামিত্র তখন একটি যজ্ঞ করছিলেন, যেই যজ্ঞে বাধা সৃষ্টি করছিল রাবণ প্রেরিত দুটি রাক্ষস মারীচ এবং সুবাহু। মারীচ এবং সুবাহু এতটাই বিঘ্ন ঘটাচ্ছিল যে ঋষি কিছুতেই নিজের যজ্ঞ সঠিকভাবে সম্পূর্ণ করতে পারছিলেন না। মারীচ এবং সুবাহুকে আটকাতে এবং তাদেরকে বধ করতে তার প্রয়োজন ছিল রাম এবং লক্ষ্মণের। তাই তিনি অযোধ্যায় এসে উপস্থিত হন। অযোধ্যায় আসার সাথে সাথেই রাজা দশরথ ঋষিকে নানান প্রকার উপঢৌকন দিয়ে অভ্যর্থনা জানান এবং ঋষির পূজা করেন। ঋষি যখন আসন গ্রহণ করেন, রাজা তার কাছে প্রতিজ্ঞা করেন, ঋষি যা চাইবেন রাজা তাকে তাই দেবেন। এরপর ঋষি নিজের চাওয়ার কথা রাজাকে জানালেন। ঋষি আর অন্য কিছু চাননি। ঋষি চান রাজা দশরথের দুই প্রিয় পুত্র রাম এবং লক্ষ্মণকে। ঋষি চান তারা মারীচ এবং সুবাহুকে বধ করুক এবং ঋষির যজ্ঞ সুসম্পন্ন হোক। ঋষির চাওয়ার কথা শুনে রাজা দশরথ ভীষণ মর্মাহত হয়ে পড়েন, কারণ তিনি প্রতিজ্ঞা করেছেন যে ঋষি যা চাইবেন তাই দেবেন। তাই রাজা দশরথ নানান রকমভাবে ঋষিকে মন পরিবর্তন করার কথা বলতে থাকেন। রাজা প্রস্তাব দেন রাজা নিজে গিয়ে মারীচ এবং সুবাহুকে বধ করে আসবেন। রাজা নিজের সৈন্য সামন্ত পাঠিয়ে, নিজের সৈন্য সামন্ত নিয়ে নিজে সাথে গিয়ে মারীচ এবং সুবাহুকে বধ করবেন। কিন্তু কোনো প্রস্তাবেই বিশ্বামিত্র ঋষি রাজি ছিলেন না। রাজা কোনোভাবেই ঋষির মন পরিবর্তন করতে পারলেন না। রাজা হতাশ হয়ে পড়েন। এমন সময় মহর্ষি বশিষ্ঠদেব রাজাকে বলেন, পূর্বে কোনো কাজের প্রতিজ্ঞা করলে সেই কাজ যদি না করা হয় তাহলে ইষ্টাপূর্তের ক্ষতি হয়, অর্থাৎ ধর্মহানি হয়। কথা দিয়ে কথা না রাখলে ধর্মহানি হয়। তাই রাজা কথা যা দিয়েছেন তাকে তা পালন করতেই হবে। ঋষি বিশ্বামিত্র যা চাইছেন রাজাকে তাই দিতে হবে। রাজা কিছুতেই মানতে রাজি ছিলেন না। রাজার মনে হচ্ছিল যে তিনি বোধহয় চিরকালের জন্য তার দুই পুত্রকে হারাবেন, কারণ তার দুই পুত্র এখনও সেভাবে অস্ত্রশিক্ষাই সম্পন্ন করে উঠতে পারেনি। তারা কিভাবে দুজন রাক্ষসের সাথে যুদ্ধ করবে?
কিন্তু ঋষি বশিষ্ঠদেব রাজাকে আশ্বাস দেন, রাম এবং লক্ষ্মণের যদি কোনো বিপদ আসে তাহলে ঋষি বিশ্বামিত্র তাদের রক্ষা করবেন। ঋষি বশিষ্ঠের এই সান্ত্বনা বাক্য শুনে রাজা ঋষি বিশ্বামিত্রের সাথে রাম এবং লক্ষ্মণকে ছাড়তে রাজি হন। এখানে একটি উল্লেখযোগ্য বিষয় হল, ঋষি বশিষ্ঠ বলছেন, রাম এবং লক্ষ্মণের দিকে কোনো বিপদ এলে ঋষি বিশ্বামিত্র তাদের রক্ষা করবেন। ঋষি বিশ্বামিত্র যদি মারীচ এবং সুবাহু দ্বারা আসা কোনো ক্ষতি রুখতে পারেন, তাহলে ঋষি বিশ্বামিত্রই কেন এই দুই রাক্ষসকে আটকাচ্ছেন না? কেন আটকালেন না? তিনিই কেন বধ করলেন না? কারণ ঋষিরা জানতেন কে কোন কাজের জন্য পৃথিবীতে এসেছেন, কার কোন কাজটি করার আছে। তাই তাদের কোনো কাজে অসুবিধা হলেও তারা নিজেদের শক্তি প্রদর্শন করতেন না। এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন।